Ashit Sound Dosha, djbapi, Dusha 1 number pole.
বর দেবে না, আমার বউ দাও।
এ কি অবসন্ধান, মায়ের কাছে বউ চায়। নয়ন মুদ্রিত করে দু হাত বাড়াও, দেখি আমি তোমার কি দিতে পারি।
বউ দেবে, আমার বউ দাও।
এবার নয়ন মিলে দেখো কি দিয়েছি।
বেশ।
কি বলে দেবে?
আমার পিতা ভাইকে ছিদ্র একদম আজকে বলে দেবো।
সে সুযোগ আমি দেব না। এই মুহূর্তে দুই বাপে বেটার মুখের বল আমি ওই হরণ করে নিলাম। কবে তোমরা মুখের বল ফিরে পাবে? যেদিন হতে কোন সতী নারীর পোষ্য পাবে, সেদিন হতে তোমাদের মুখের বল তোমরা ফিরে পাবে। তোমাদের মনোবাসনা পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক।
তাই তো আমি সনকাকে পাঠিয়ে দেব লৌহবাসর পরিদর্শন করতে। সনকা, সনকা,
মহারাজ,
সাঁওতালি বনের মধ্যে লৌহবাসর ঘর নির্মাণ হয়ে গেছে।
মহারাজ, নির্মাণ হয়ে গেছে। দিন বাসরের চাবি। এই মুহূর্তে যাবো বাসরের ঘর দেখতে।
বেশ, তাই নিয়ে যাও সনকা,
এখন
আমি এখন আসি।
তাই তো দাসী, দাসীরি, এই মুহূর্তে চলো আমরা বাসরের ঘর দেখে আসি। আজ বাসর দেখতে যাই সনকা, আজ দাসীর সঙ্গে লইয়া গো, আজ বাসরে দেখতে যাই সনকা, দাসীর সঙ্গে লইয়া গো, বাসরে দেখতে যাই সনকা। আর ধীরে ধীরে যাই সনকা, ধীরে ধীরে যাই সনকা, সাঁতালি পার্বতে গো বাসর। আজ উপনীত হইছে নৌকায়, উপনীত হল সনকা, সাঁতালি পার্বতে গো বাসর রই। আজ ঘুরে ফিরে দেখি সনকা, ঘুরে ফিরে দেখি সনকারে বাসর অতি হলো সুন্দর গো বাসরে দেখ। মূর্তি দেখি শিব দুর্গার, মূর্তি দেখি প্রণাম জানাল গো। আজ অবশেষে যাই সনকায় অবশেষে যাই সনকা ঈশান কনের দিকে গো। আজ পঞ্চগুড়ি লোহির গলায়, পঞ্চগুড়ি লোহির গলায় দেখিবারে পেল গো। আজ বাসরি দেখা সঙ্গ হইল বাসার দেখা, সঙ্গ করি ফিরে এলো আজ গৃহে গো বাসর দেখতে। মহারাজ, আমি বাসরে দেখলাম অতি বড় সুন্দর হয়েছে মহারাজ, কিন্তু বাসরের ঈশান কোণের দিকে গিয়ে কি পেয়েছি জানো?
সনকা, কি পেয়েছ সনকা?
পঞ্চগুড়ি লোহির গলায় মহারাজ।
পঞ্চগুলি লৌহ কলাই।
হ্যাঁ মহারাজ।
আচ্ছা বলতে পারো সনকা, ওই পঞ্চগুলি লৌহ কলাই নিয়ে কি হবে?
ওকে মহারাজ, দ্বিজবার যাবে কন্যার সন্ধানে, ওই দ্বিজবারকে দেবেন এই পঞ্চগুড়ি লোহের কলাই।
কি হবে সনকা?
ওকে মহারাজ, আজ যে কন্যা অনিমেষে রন্ধন করতে পারবি, ওই কন্যা হবে আমার পুত্রবধূ।
এই তুমি কি বলছো সনকা?
মহারাজ,
পঞ্চগুলি লৌহ কলাই কেহ কেহ না বিশানন্দের নেই একদিন বিশানন্দন করতে পারে?
নিশ্চয়ই পারি মহারাজ, নিশ্চয়ই পারি। সে যদি সতী মায়ের সাথে কন্যা হয়ে থাকে, নিশ্চয়ই পারিবে পঞ্চগুড়ি লোহের কলাই অনিমেষে রন্ধন করে দিতি।
বেশ সনকা, তাহলে তুমি আমার হস্তে দিয়ে দাও।
এই নাও, এখন আমি আসছি।
এসো, এই মুহূর্তে আমি ঘটক মহাশয়কে পাঠিয়ে দেব। আমার ছয় ছয় বধূ তাকে খুব সুন্দর দেখে দিয়েছে, তাই এই মুহূর্তে আমি ঘটক মহাশয়কে পাঠিয়ে দেব আমার সেই পুত্র লক্ষণের জন্য পাত্রীর সন্ধানে। এই কে আছিস? এই মুহূর্তে ঘটক মহাশয়কে পাঠিয়ে দাও আমার কাছে। ঘটক মহাশয়,
মহারাজ জয় হোক, মহারাজ জয় হোক, মহারাজ জয় হোক।
ঘটক মহাশয়, আমার পুত্র লক্ষণের বিবাহ দেব, তাই তোমার সুপাত্রীর সন্ধানে যেতে হবে।
মহারাজ, হ্যাঁ হ্যাঁ বেশ মহারাজ, আসি।
মহারাজ।
দাঁড়াও ঘটক মহাশয়, হস্তটি আমার কাছে বাড়িয়ে দাও।
দিন মহারাজ কি দেবেন? মহারাজ আপনি কার সঙ্গে মস্করা করছেন মহারাজ?
দাঁড়াও ঘটক মহাশয়,
না এই বয়সে, না এই বয়সে এই কাঁচা গুলি খেলা করবো মহারাজ?
ঘটক মহাশয়, তুমি একজন বৃদ্ধ মানুষ, তোমার সঙ্গে কি আমি মস্করা করতে পারি? তাই বলছি, ওগুলি হলো পঞ্চগুলি লৌহ কলস।
কি করাই কি হবে?
যে কন্যার বিশরণ্যের নেই একজন বিশরন্ধন করতে পারবে, সে আশা রাখতে পারবে চন্দ্রধরের বলি পুত্রবধূ হবে।
বেশ মহারাজ, এবার আসি মহারাজ।
তাহলে এসো ঘটক মহাশয়।
ভালো আছি।
তাই তো, ওগো প্রভু শঙ্কর, দেখতে দেখতে আমার কন্যা বেহুলা বিবাহের যোগ্য হয়ে গেছে। তাই এমন একটা পাত্রের দরকার, আমার মতো টাকা পয়সা ঐশ্বর্য যে আছে সে হবে মোর জামাতা।
মহারাজ জয় হোক, মহারাজ জয় হোক, মহারাজ জয় হোক, মহারাজ জয় হোক।
একে কে তুমি, কোথায় হতে আসিয়াছ?
মহারাজ না লোকে আমাকে শোনাচ্ছি আপনার নাকি একটি কন্যা আছে মহারাজ।
হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ ঘটক দ্বিজবর।
ওই কন্যা আসে আছে মহারাজ।
বেশ, পাত্রের বাড়ি কোথায়, তার কি বা নাম, পিতার নাম কি আমি জানতে চাই।
মহারাজ সম্পূর্ণ ঘর আমার চার ঘর, এমন তো সন্তান দুর্লভ লক্ষিন্দর মহারাজ।
চম্পকনগরে ঘর। কি বললে ঘটক দ্বিজবর? চম্পকনগরে ঘর, নামে রাজা চন্দ্রধর, তার পুত্র দুর্লভ লক্ষিন্দরের সম্বন্ধ নিয়ে এসেছো তুমি।
হ্যাঁ মহারাজ,
বেশ, আমি বিবাহেতে মত আছি, কিন্তু অমলার সঙ্গে পরামর্শ করে তারপর বলবো।
জয় মহারাজ,
তাহলে তুমি এখন এসো ঘটক দ্বিজবর, এসো ঘটক দ্বিজবর।
আমি এখন আসি মহারাজ।
অমলা, অমলা,
এ কি মহারাজ, ডাকছেন কেন, কি হয়েছে?
হ্যাঁ আমি কেন ডেকেছি জানো অমলা? দেখতে দেখতে আমাদের কন্যা বিবাহের যোগ্য হয়ে গেছে, তাই বিবাহের জন্য ঘটক দ্বিজবর এসেছে ছেলের সন্ধান নিয়ে।
হ্যাঁ
তাহলে আমি কথা দিয়েছি আমি বিবাহ দেব বলে।
ঠিক আছে মহারাজ, কিন্তু কারি পুত্র কি বা নাম দাও সত্য পরিচয়।
তাহলে শোনো অমলা, চম্পক নগরে ঘর, নামে রাজা চন্দ্রধর, তার পুত্র দুর্লভ লক্ষিন্দরের সম্বন্ধ নিয়ে এসেছে ঘটক দ্বিজবর।
না না, না, না মহারাজ না, আমার একটি মাত্র কন্যা, আমি ওই বাড়িতে কোনোদিন এর জন্য বিবাহ দিতে পারি না।
এ কি বলছো অমলা?
আর তুমি কি ভুলে গেছো মহারাজ? আপনি কি ভুলে গেছেন?
অমলা, আমি জানি না কেন তুমি দ্বিমত করছো।
আজ চাঁদের সাথে বিবাদ করে বিশ্ব হরি গো,
এ কি বলছো
ওগো চাঁদের সাথে বিবাদ করে বিশ্ব হরি গো।
অমলা?
আমি দেব না দেব না বিয়ে বেহুলা সুন্দরী গো,
অমলা,
আমি দেব না দেব না বিয়ে বেহুলা সুন্দরী গো। চাঁদের সাথে বিবাদ। আজ কেউ শুনেছ কোন কালে পান্তা খেয়ে পুত্র মরে? ওগো কেউ শুনেছ কোন কালে পান্তা খেয়ে পুত্র মরে?
এ কি বলছো অমলা?
আবার ছায়াবধূ আড়ি ঘরে পরমা সুন্দরী গো, ওগো ছায়াবধূ আড়ি ঘরে পরমা সুন্দরী গো। চাঁদের সানে বিবাদ করে বিশ্ব হরি গো। আমি দেব না দেব না বিয়ে।
এ কি বলছো অমলা? এ কথা তো আমার জানা ছিল না অমলা। তাহলে বলতে পারো আমার কন্যাকে বিবাহ দেব বলে সেই ঘটক দ্বিজবরের সাথে কথা দিয়ে এসেছি, এখন উপায় কি?
মহারাজ, মহারাজ, এ আপনি কি করেছেন মহারাজ? এ আপনি কি করেছেন?
অমলা,
একটি মাত্র কন্যা কি আজ দুঃখের সাগরে পিতা মাতা হয়ে আমরা ওকে ভাসিয়ে দিচ্ছি।
অমলা,
তাই বলছি ওগো মহারাজ, ওই ঘটক দ্বিজবারকে যখন কথা দিয়েই ফেলেছ, ওই ঘটক দ্বিজবারকে গিয়ে বলুন, আজ আমার বেহুলা ছোট্টবেলা একটা মানসিক রেখেছিল, বেহুলা রজনী যদি স্বর্ণ দেয় সেখানে দেব আমার বেহুলাকে বিবাহ, নতুবা কোনো জায়গা বিবাহ দিতে পারি না।
অমলা, বেশ অমলা, তাই যদি হয় তাহলে তুমি এখন এসো, আমি যাব সেই ঘটক দ্বিজবরকে ছলনা করে তাকে যে কোনো ভাবে পাঠিয়ে।
কি বলুন? আসছি মহারাজ।
মহারাজ, মহারাজ কখন গেছে? এখন আর নাম আছে না? মহারাজ আসুক। মহারাজ আপনি শুনলেন মহারাজ, সংবাদ কি মহারাজ?
ঘটক দ্বিজবর, সংবাদ শুভ। ঘটক দ্বিজবর, আমি বিবাহেতে মত আছি, কিন্তু একটি শর্ত আছে।
হ্যাঁ, কি সত্য মহারাজ?
শর্ত হলে আমার কন্যা আর ওজনে স্বর্ণ হার যে দেবে সে হবে মোর জামাতা, নতুবা আমার কন্যাকে আমি সে বাড়িতে বিবাহ দেব না।
মহারাজ, কি আমরা অসম্ভব চাপ হয়ে গেল মহারাজ?
অসম্ভবের কিছু নয়, যদি না দিতে পারো তাহলে তুমি আসতে পারো ঘটক দ্বিজবর।
বেশ মহারাজ, আসি মহারাজ।
এসো ঘটক দ্বিজবর।
ও মহারাজ, বলছিলাম কি ভেবে গেল হতো না মহারাজ।
আমি ভেবেছি ঘটক দ্বিজবর, তাহলে তুমি এখন এসো। ঘটক দ্বিজবর, ওগো প্রভু শঙ্কর, এ কি তুমি কঠিন পরীক্ষায় ফেলেছো গো প্রভু শঙ্কর। জানি না কি হবে। ওগো প্রভু শঙ্কর, তুমি যত দূরে থাকো না কেন, তুমি আমার দূর থেকে প্রণাম গ্রহণ করুন শঙ্কর।
না না, ইয়া মুখ আমি মরে দেখাবো না, আমি মনে হচ্ছে মরবো, আমি মরবো। কিন্তু কি করে মরি, কি করে মরি? হ্যাঁ মনে পড়েছে, আমি গিয়ে গলায় দড়ি থেকে মরবো। না বাবা, যদি আব্বাটা জিপার হয়ে যায় আমার মরা যাবে না। কি করে মরি? হ্যাঁ মনে পড়েছে, আমি গিয়ে জলের বেগে মরবো। না বাবা, যদি পুরি ফোলা ওঠে পেট মরা যাবে না। কি করে মরি? হ্যাঁ মনে পড়েছে, আমি গিয়ে বনে গিয়ে মরবো। কে তুমি খুকি? এই বোনা মাঝে ধুলা নিয়ে তুমি কি করছো খুকি?
এই ধুলা ভাগ খেলে দেখি তাই কার রুজি আছে আর কার রুজি নাই।
হ্যাঁ ও খুকি, বলো তো আমার যে আছে কি না?
হ্যাঁ, এই তো দেখছি তোমার রুজি আছে।
তোর খুকি এ খুকিটা ভুল কথা বলছে।
আমি শুধু রুজির খবর বলি না, ধুলা ভাগ খেলে আমি সারা বিশ্বের খবর বলে দিতে পারি।
হ্যাঁ বলো তো আমি কোথায় গিয়েছিলাম?
তুমি গিয়েছিলে উজানি নগরে সাহেবেনে কন্যার সন্ধানে, সাহেবেনে কন্যার ওজনে স্বর্ণ চেয়েছে, তুমি দিতে পারবে না বলে মনের দুঃখে বনে এসেছো মরতে।
এ খুকিটা ঠিক বলতেছ?
আর তোমার মরতে হবে না, আমার কাছে এসো, আমি দেবো স্বর্ণের হার।
কোন খুকিতে দেবে? তোমার লাঠি লাগাই দাও। খুকি, তোমাদের একটু স্বর্ণ ফিরে নাও,
কেন?
গেলে অনেক বড় একটু স্বর্ণ হবে না।
এই স্বর্ণ নিয়ে ওজন করলে হতভাগ্য বেহুলা স্বর্ণের চেয়ে এক ভরি কম হবে, আর স্বর্ণ এক ভরি বেশি হবে। মা ঘটক দিয়ে যাবো।
ও কি হবে?
হ্যাঁ
ও খুকি, তোকে উপকার করলে তো মুখখানি একটু দেখি না খুকি।
হ্যাঁ, আমি তো খুকি নয় মা। একবার মা বলতে পারছো না?
হ্যাঁ না খুকি,
একবার মা বলে ডেকে দেখ না রে তোর মা নামের কি মহিমা, মা বলে ডেকে দেখ না রে তোর মা নামের কি মহিমা।
মামা বলে ডাকলে পরে সকল দুঃখ যাবে দূরে।
খুকি
মামা বলে ডাকলে পরে সকল দুঃখ যাবে দূরে। মাঝে সবার সুখের কারণ, মাঝে সবার সুখের কারণ কেন বোঝো না?
খুকি
মা বলে ডেকে দেখ না রে তোর মা নামের কি মহিমা, মা বলে ডেকে দেখ না রে তোর মা নামের কি মহিমা।
না অনেকক্ষণ কাউন্টারি করতেছে, একবার দেখে দেখি কি হয়। এ মা, এ মা, কি মা চলে যাচ্ছে, তাড়াতাড়ি দে।
নায়ক বাবু, বাচ্চা বেহুলা লক্ষিন্দরকে দিয়ে যাও, বাচ্চা বেহুলা লক্ষিন্দরকে দিয়ে যাও।
না না, মা স্বর্ণদা ছিল, স্বর্ণদা চলে গেছে। আমরা যাবো আর ভগবানের নাম করতে করতে যাবো। পথ চলিতে আর বলিতে শুধু গাইব গাইব তোমার গান, তোমার গান, মধুর গান। পথ চলিতে আর বলিতে শুধু গাইব গাইব তোমার গান, তোমার গান, মধুর গান।
ওগো প্রভু শঙ্কর, আমি ঘটক দিয়ে বরকে চলে বলে কৌশলে তাকে তাড়িয়ে দিয়েছি। ওগো প্রভু শঙ্কর, তাই বলছি প্রভু শঙ্কর, যদি কোনো অপরাধ করে থাকি তুমি আমাকে ক্ষমা করে দিও প্রভু শঙ্কর গো।
মহারাজ, আমি স্বর্ণ দেবো আর কন্যা নেবো, স্বর্ণ দেবো কন্যা নেবো, স্বর্ণ দেবো কন্যা নেবো, স্বর্ণ দেবো কন্যা নেবো।
ঘটক দ্বিজবর, তুমি এত স্বর্ণ কোথায় পেয়েছ?
স্বামী যেখানে ভাই মহারাজ,
বেশ, দেখি তোমার স্বর্ণ।
এই দেখুন মহারাজ, দাঁড়ান মহারাজ, খুলি, দাঁড়া
ঘটক দ্বিজবর,
দাঁড়া খুলি।
কেন মহারাজ?
ঘটক দ্বিজবর, তোমার এতই বড় স্পর্ধা, তুমি এই সামান্য স্বর্ণ নিয়ে আমার কন্যাকে রোজন করতে এসেছ।
একটিবার মেপে দেখুন মহারাজ।
বেশ, যদি স্বর্ণ নিয়ে আমি রোজন করে দেখব, যদি কম হয় তাহলে এর শিক্ষা, উচিত শিক্ষা তোমাকে নিতে হবে।
ও মহারাজ, আমি স্বর্ণ রোজন করার জন্য চলে এসেছি মহারাজ।
বেশ দাঁড়ি, ধরো তো আমার কন্যা বেহুলার সাথে স্বর্ণ রোজন করে দেখো।
তাহলে এই মুহূর্তে আমি মৃত্তিকার মধ্যে রোজন করছি মহারাজ।
তাই করো দাঁড়ি।
দাঁড়া, হ্যাঁ দাঁড়া মহারাজ,
তোমার কিছু বলার আছে?
ঘটক দ্বিজবর, হ্যাঁ হ্যাঁ, প্রতিমা নয়, প্রতিমা না, প্রতিমা।
আপনার কন্যা নাকি প্রতিমা? ওই বলো মহারাজ।
হ্যাঁ হ্যাঁ বলো।
হে মা, তুই একবার কম আমি একবার কম হোস। আমি তোমায় বড় ভালোবাসি, তোমায় বড় ভালোবাসি, আমি তোমায় বড় ভালোবাসি, তোমায় বড় ভালোবাসি, আমি তোমায় বড় ভালোবাসি, তোমায় বড় ভালোবাসি। মহারাজ, আপনার কন্যা নাকি প্রতিমা?
তোমার তো মাথায় টাক পড়ে গেছে, এত ভালোবাসা শখ কেন?
কি পাহাড় তোমার চুলে আমার মন যাই গো গলে, কি পাহাড় তোমার চুলে আমার মন যাই গো গলে। ধর রসিকতায় মন কেড়ে নে, রসিকতায় মন কেড়ে না। পোষার মুখের মিষ্টি হাসি, তোমায় বড় ভালোবাসি, তোমায় বড় ভালোবাসি, তোমায় বড় ভালোবাসি, তোমায় বড় ভালোবাসি। মহারাজ, আপনার কন্যা নাকি প্রতিমা?
ঘটক দ্বিজবর, ঠিক আছে ঘটক দ্বিজবর।
আমাদের বেহুলাকে মুখ ধরে ওরকম ঘোরাবেন।
দাঁড়ি, তাহলে আর দেরি সময় নষ্ট না করে তাই করো দাঁড়ি।
হ্যাঁ বলুন মহারাজ। এই মুহূর্তে আমি মৃত্তিকার মধ্যে রোজন করবো মহারাজ। দাও মা, হাত দাও মহারাজ। তাহলে আমি মৃত্তিকার মধ্যে রোজন করা শুরু।
হ্যাঁ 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 দাঁড়ি, তুমি শুরু করে দাও
দেখুন সবাই সৎগান, একদিকে আমাদের মা বেহুলা, একদিকে আমাদের স্বর্ণ। কোন দিকে মৃত্তিকার ওজন বেশি হয়েছে? মহারাজ সর্বনাশ হয়ে গেছে মহারাজ, সর্বনাশ হয়ে গেছে।
দাঁড়ি। সর্বনাশ মানে কিবা সর্বনাশ হয়েছে?
হ্যাঁ, বেহুলা এক ভরি কম হয়েছে, স্বর্ণ এক ভরি বেশি হয়েছে মহারাজ।
এ কি বলছ? স্বর্ণ এক ভরি বেশি হয়েছে? তাহলে স্বর্ণ আমার কাছে দাও।
মহারাজ তাহলে আমি কি করব?
বেহুলাকে নিয়ে তুমি অন্তপুর মাঝে যাও দাঁড়ি।
বেশ মহারাজ, আমি আসছি।
ঘটক দ্বিজবর, শোনো ঘটক দ্বিজবর, তোমার জন্য সমস্ত খাওয়ার জন্য ব্যবস্থা করা আছে অন্তপুর মাঝে, তুমি দাঁড়ির সাথে চলে যাও।
মহারাজ। দাঁড়ান মহারাজ, আপনার সত্য পূরণ হয়েছে মহারাজ।
হ্যাঁ,
এবার আমাদের মহারাজ সত্য আছে, পূরণ করতে মহারাজ।
তোমাদের মহারাজের শর্ত আছে।
হ্যাঁ মহারাজ।
বেশ, কিবা শর্ত আমি শুনতে চাই।
মহারাজ, আমাদের মহারাজ দিয়েছে পঞ্চকোটি লোক কড়াই।
পঞ্চকোটি লৌহ কলাই, এই পঞ্চকোটি লৌহ কলাই কি হবে ঘটক দ্বিজবর?
যে পঞ্চকোটি লোক কড়াই অনুসরণ করতে পারবে না, সেখানে রাজ্যে পুত্র বধ মহারাজ।
অসম্ভব, অসম্ভব কথা ঘটক দ্বিজবর। পঞ্চকোটি লৌহ কলাই কেউ কখনো অনমিশনে রন্ধন করতে পারে না, আর আমার কন্যা বেহুলা রন্ধন করতে পারবে না ঘটক দ্বিজবর।
পারে পারে পারে, সত্যি মা, সত্যি মায়ের সত্যি কন্যা হলে রন্ধন করতে পারে মহারাজ।
পারে? কেমন ভাবে পারে? কি বললে ঘটক দ্বিজবর? সতী মায়ের সতী কন্যা হলে সে পারে এই পঞ্চকোটি লৌহ কলাই অনমিশনে রন্ধন করতে।
হ্যাঁ,
তাই যদি হয় ঘটক দ্বিজবর, তাহলে এই পঞ্চকোটি লৌহ কলাই আমার হস্তে দাও ঘটক দ্বিজবর।
তবে জানেন মহারাজ, আসি মহারাজ।
এসো ঘটক দ্বিজবর।
নমস্কার মহারাজ।
নমস্কার, নমস্কার।
নমস্কার।
অমলা, অমলা,
কি হয়েছে মহারাজ, অমন করে ডাকছো কেন?
শোনো অমলা, কেন ডেকেছি জানো অমলা?
ডাকছে?
তুমি তো চেয়েছিলে তোমার কন্যার ওজনে স্বর্ণহার নেবে, তাই না?
স্বর্ণ চেয়েছিলাম ঘটক দিচ্ছে
তাই সেই ঘটক দ্বিজবর দিয়েছে তোমার কন্যার ওজনে স্বর্ণহার।
স্বর্ণ।
সেই হারেতে কি হয়েছে জানো?
কি হয়েছে?
আমাদের বেহুলা একেবারে কম হয়েছে।
না
অমলা,
না, এটা মহারাজ না, এ হতে পারে না মহারাজ, এ হতে পারে না।
অমলা,
আমাদের একটি মাত্র কন্যা,
অমলা,
আমি যে বিবাহ দেব না বলে চেয়েছিলাম।
অমলা,
ও রুচনের স্বর্ণ, ও আমার বেহুলা এক ভরিতে এক রতি কোনোদিনও কম হতে পারে না মহারাজ, আমি বিশ্বাস করি না।
ওগো অমলা,
আর কি দিয়ে গেছে মহারাজ, আর কি দিয়ে গেছে?
অমলা, আর কি দিয়েছে জানো অমলা?
কি
সেই থেকে পঞ্চকোটি লৌহ কলাই, এই পঞ্চকোটি লৌহ কলাই যদি অনমিশনে রন্ধন করতে পারে আমার কন্যা বেহুলা, তাহলে সে হবে তার পুত্রবধূ, আর আমার সাহেব বংশের মান সম্মান রক্ষা হবে অমলা, রক্ষা হবে।
কি হবে মহারাজ? বেশ মহারাজ বেশ, দিয়ে যান বাচ্চাগুলো হেরে গলায়।
অমলা,
আমার বিশ্বাস আছে মহারাজ, আমি সত্যি আমার মা বেহুলা সতী।
অমলা,
দিয়ে যান মহারাজ, দিয়ে যান।
অমলা, এই বিশ্বাস নিয়ে আমি চললাম অন্তপুর মাঝে, এই বিশ্বাস যেন থাকে অমলা।
এখন আসুন মহারাজ।
তাই বলছি আমার যেন সাহেব বংশের মান সম্মান রক্ষা হয় অমলা, রক্ষা হয় অমলা।
বেহুলা,
মা,
বেহুলা, বেহুলা রে,
কি হয়েছে মা?
এই মুহূর্তে তোকে একটা প্রশ্ন করব,
কি বলতে চাইছো
তুই প্রশ্নের ঠিকঠাক উত্তর দিবি তো বেহুলা?
মা?
চম্পক হইতে এসেছিল দ্বিজবর, তোকে আমি ওই বাড়িতে বিবাহ দেব না বলে চেয়েছিলাম আমি তোর জন্য স্বর্ণ, এই স্বর্ণ হইতে তুমি এক ভরিতে এক রতি কম হয়ে গেছে বেহুলা। বলো বেহুলা, বলো।
মা গো, এ কথা কি সত্য গো মা? ওই স্বর্ণ হতে আমি এক ভরি ভারতে পারলাম না গো মা। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও মা।
বেহুলা, না, না। আজি ওতরে কি বলিব?
মা গো,
ওরে ও মা বেহুলা,
না মা, না
ওরে ও মাতা, আমি কি বলিব?
মা, মা,
ওরে তোরে,
না মা, না
ও তোরে কি বলিব? ও মা বেহুলা, বলব কি মাতা রে?
বলো না মা, বলো না।
তুই কি করেছিস বেহুলা? স্বর্ণ নেব বলি,
মা,
মাতর ও চন করি রে,
না
তুই কি করেছিস? স্বর্ণ নেব বলি,
মা,
মাতর ও চন করি রে, ও তুই এক ভরি ভার হলি না রে, আমার মাথা খেলি। ও বেহুলা, আজি অতর না করিতাম লালন পালন না করিতাম রে কোলে, আমি লবণ গালে দিয়া মারতাম আতুর ঘরে টেনে।
মা বা
ও তোর কি বলিব রে ও বাবি খুলা, বলব কি বাতরে, ও তোর কি বলিব ও বাবি খুলা, ও তোর আমি
মা
বলবো কি রে তোরে।
বলতে পারো জননী মা, স্বর্ণ হতে এক ভরি ভার হতে পারিনি বলে কেন এমন করে কন্ধন করছো মা? কি হয়েছে মা?
না বেহুলা না, তুই এই স্বর্ণ হইতে এক ভরিতে এক রতি কম হয়েছিস বলে আমি কাঁদছি না বেহুলা।
মা
আমি কেন কাঁদছি জানিস মা? আমি কাঁদছি ওই চম্পক হইতে যে এসেছিল দ্বিতীয়বার, ও শুধু স্বর্ণ দিয়ে যায়নি মা, দিয়ে গেছি বাচ্চাগুলো হেরে গলায়।
পঞ্চগই লোহের কলায় কি হবে মা?
বেহুলা,
মা বেশ মা বেশ, তুমি পঞ্চগই লোহের কলা হস্ত করে যত্ন করে ধরে রেখো। ওই অদূরে দেখা যায় পদ্ম সরোবর, ওই সরোবরের ঘাটে আমি একটা ডুবি দিয়ে আসি মা গো।
বেহুলা, বেহুলা,
ওমা সরোবরে মাগো স্নান করিতে যা, ওমা কহলাই রইল তোমার ঠাই।
না বানাতে পারবি না।
সরোবরে স্নান করিতে যায় মাগো কহলাই রইল তোমার ঠাই।
বেহুলা,
সরোবরে স্নান করিতে যায় মা।
বেহুলা।